আমি যে ম্যাম সাহেবের বাসায় কাজ করতাম, ম্যাম সাহেবরা চার বোন। তো চার বোনের সাথে আমার কি হয় আপনারাই দেখবেন। পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
তোমরা থাকো, আমি একটু ছাদে যাচ্ছি।
আচ্ছা আপা, আমি একটু ছাদে যাই। হ্যাঁ, তোমরা থাকো।
আপু তুমি থাকো, আমি একটু ছাদে যাই।
কিরে, হঠাৎ করে ওরা সবাই আমাকে রাইখা ছাদে গেছে, আমিও যাই একটু দেখে আসি।
শোনো কাশেম, আমি তোমাকে অনেক পছন্দ করি।
হ্যাঁ, পছন্দ করি। তোমার বড় আপা আমাকে ভালোবাসে।
কি বলছো এসব?
হ্যাঁ।
শোনো কাশেম, আমি তোমাকে পছন্দ করি।
পাগল নাকি? বড় বোন এই মানে আমার এই মাথাটা চিপে খাইতেছে, আর এরা দিকে আমার এখন সব কি মিলে মানে কি। আমি তোমার আপার সাথে প্রেম করি, বড় আপার সাথে।
কাশেম, আমি তোমাকে খুব পছন্দ করি।
দেখ আমার এই খোদা, আমি কোন দিকে যাব? আমি তোমাদের তিনজনের বড় আপার সাথে প্রেম করি।
কি বলছো তুমি এসব?
তাহলে আমি তোমাদের কি
দুলা ভাই।
রাইট, তাহলে হাত মিলাও।
কিরে, তোরা সবাই এখানে কি হচ্ছে এখানে? তোরা সবাই এখানে কি করস?
আরে আপু, আমরা তো জানি যে ভাইয়ার সাথে তো বিয়ে হয়ে গেছে, এর জন্য দুলাভাই হিসেবে আমরা একটু মজা করতে আসছিলাম।
ও তাই?
হ্যাঁ।
তো ভালোই হইলো, হাসি খুশি।
হ্যাঁ, হাসি খুশি সবাই। তাহলে হাত মিলাও। দাও, তোমার হাতটা তো আগে থাকবে নাকি? চলো তাহলে আমরা চলে যাই ঘরে। হ্যাঁ।
আচ্ছা।